কিভাবে এতদিন লাগে, এটা আমাদের জাতি হিসেবে আমরা লজ্জিত, আমরা নিজেও, আমি নিজেও লজ্জা বোধ করতেছি তার মধ্যে যে এইটা কতদিন লাগবে, মানুষের ভোগান্তি দেখা।
الذين هم يراءون ويمنعون الماعون.
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব আলগিয়ার রহমানকে। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে সাধারণ সম্পাদক অর্থাৎ নিরাপদ সড়ক চাই খুলনা মহানগর শাখার সুযোগ্য সাধারণ সম্পাদক, Khulna online Khulna online journalist association
অধৈর্য হয়ে যাচ্ছেন আশা করি যারা, আমার কাছে মনে হচ্ছে সেটাও স্বাভাবিক, দুপুরে খাওয়ার পরে তো অনেকের ঘুমও আসে। আর আমি এমনকি ওই প্রশ্নোত্তরে দুই মিনিটও নিলাম না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শৃঙ্খলার দেওয়াল ঘড়ির তাড়ায় তিনি আজকে অনেক ব্যস্ত ত্রস্ত, আমাদের সাথে সময় দিচ্ছেন, এই জন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের জ্যেষ্ঠ সাংবাদিক সাংবাদিক নেতা।
Mahbubur Rahman মুন্নাকে তার স্বাগত বক্তব্য প্রদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। জিবি দলের সম্মানিত সভাপতি মোহাম্মদ সাইফুল রাজ্জাক রাজ্জাক ভাইকে আমরা এই আয়োজনের তরফ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি কোনো বক্তব্য দিব না, জাস্ট আপনাদের সাথে এক মিনিট আমার একটা এক দুই মিনিট আমার একটা অভিজ্ঞতা।
এখন কিন্তু সরকার ইনস্টিটিউশনালি ড্রাইভার তৈরি করছে, আটটা দশটা প্রতিষ্ঠান তৈরি করছে। উদ্দেশ্য হচ্ছে মিনিমাম দশ লক্ষ দক্ষ ড্রাইভার তৈরি করা। এরাও যদি এই আমাদের এই লাইনে ঢুকে, এই স্ট্রিমে চলে আসে, দুর্ঘটনা অনেক কমবে।
হয় এটা তারা তাদের পাঠদানের মধ্যে এই বিষয়গুলো মাঝে মাঝে যতটুকু সম্ভব অন্তর্ভুক্ত করে সচেতনতার দায়িত্ব পালন করবেন। আরও একবার নিরাপদ।
দিন ধরে উনি ব্রেন টিউমারে আক্রান্ত অবস্থায় আছেন। আল্লাহ তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করবেন। আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে তিনি যাতে আবার আমাদের মাঝে ফিরে আসেন, এই তৌফিক আপনি আপনি দান করবেন। আল্লাহ, আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকেও আপনি। সর্বপ্রথমে ধন্যবাদ জানাই যে আজকে যেখানে আমরা অনুষ্ঠান করছি, খান বাহাদুর আহসানুল্লাহ কলেজের সম্মানিত ভাইস চ্যান্সেলর সহ বিশ্ববিদ্যালয় সহ সকল কর্মকর্তা, শিক্ষক বৃন্দ, ছাত্রবৃন্দ সকলকে ধন্যবাদ জানাই খুলনা মহানগর শাখার পক্ষ থেকে। ধন্যবাদ জানাই যারা আজকের এই প্রোগ্রামে অনুষ্ঠানে অতিথি হিসাবে আসছেন, সকলকে মহানগর শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ডিন যারা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকের অনুষ্ঠানে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন বিভিন্নভাবে।
নিয়ে ব্যস্ত, অনেকে পাশে কথা বলা নিয়ে ব্যস্ত। আমি তিন মিনিট কথা বলবো, দুই মিনিট আমি প্রশ্ন ধরব যে কারা কেমন শুনছে। আমি সর্বপ্রথমেই
স্মরণ করছি ইলিয়াস কাঞ্চনের ওয়াইফ ভাবি, যিনি আমাদের থেকে চলে গেছেন অনেক আগে, তার আত্মার মাগফিরাত কামনা করি। একই সঙ্গে ইলিয়াস কাঞ্চনের সুস্থতা কামনা করি। ইলিয়াস কাঞ্চনের সঙ্গে আমার তিনবার দেখা হয়েছে, দুবার খুলনাতে আর একবার আমার মামার বাসায়। এখন প্রশ্ন করতে পারেন, আপনার মামার বাসায় কেন?
জন্য বললেন যে ইমাদ পরিবহনের কথা, আপনি তো বলেন মনে হয় সেম বলেছেন। গত পরশুদিন আমরা গেছিলাম এসপি মহোদয়ের ওখানে, আমিও সকালে বলেছি এসপি মহোদয় ইমাদ পরিবহনে গেছিলেন এর থেকে ঢাকা থেকে খুলনায়, তো আড়াই ঘন্টায় ওনাকে ঢাকার থেকে খুলনা নিয়ে আসতে, উনি যখন গাড়িতে তখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়া পড়তে পড়তে আসছেন। কেন? উনি বলছেন যে আমি যে ইমানের সাথে মরতে পারি, যে আল্লাহ আমারে বাঁচায় নিছে। এটা হচ্ছে ইমাদ পরিবহন, বরিশালে চলে এরকম একটা সাকুরা, তারা ডাকে আড়াই ঘন্টা ঢাকা, আড়াই ঘন্টা ঢাকা, যেখান থেকে চার ঘন্টা লাগে বরিশাল থেকে ঢাকা, তারা আড়াই ঘন্টা ঢাকা নিয়ে যায়। অর্থাৎ সে হান্ড্রেড প্লাস স্পিডে গাড়ি চালায়। এইটা বলেন আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন? তারপরে মনে করেন এই যে যারা দেখবেন।
যিনি আনুষ্ঠানিকভাবে এই নিরাপদ সড়ক আন্দোলন শুরু করেছিলেন স্ত্রীকে হারানোর শখকে শক্তিতে পরিণত করে, আরও কিছু মানুষ তার সঙ্গে ছিলেন। সৌভাগ্যবশত সে প্রতিষ্ঠা লগ্ন কর্মী হিসেবে রাজপথে থাকার সৌভাগ্য আমার হয়েছিল। সেটি এখন থেকে তিরিশ থেকে একত্রিশ বছর আগে। তখন শুরুটা হয়েছিল আন্দোলনটা জাহানারা কাঞ্চন স্মৃতি সংসদ নামে। মানে আমি একটু বলছি এই কারণে, যেহেতু এখানে নিরাপদ সড়ক আন্দোলনের সঙ্গে অনেকে আছেন, সেই কারণে একটু মনে হয় জানা দরকার। আমি খুবই সংক্ষেপে শেষ করব। জাহানারা কাঞ্চন স্মৃতি